আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে দুপুরবেলা, তো অনেক দিন পরে হচ্ছে আমার বড় খালাগো বাসায় যাব। আমার খালাতো বোন হচ্ছে একটা খালাতো বোন, আমার মা খালারা তিন বোন, তো বড় খালার এক মেয়ে আর আমার মার হচ্ছে আমরা দুই বোন, আর ছোট খালার কোনো মেয়ে নাই। তো খালাতো বোন হচ্ছে ঢাকায় থাকে, দেশে খুব কম আসা হয়, এই কারণে আজকে হচ্ছে কয়েকদিন ধরে আসছে খালাগো বাসায় বেড়াইতে। তো আমাদের দুই বোনকে অনেক যাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে, কিন্তু সে আবার শ্বশুর বাড়ি চলে যাবে, এই জন্য আজকে যেতেই হবে। খালা হচ্ছে রান্না বান্না করে আমাদের জন্য রাইখা দিছে, ফোন দিয়ে অনেক কথা বলতেছে, যাবো না এই কারণে। তো এই জন্য মা, লতা, আমি, আদিব, মিফতাল, মিফতাহুল, মুস্কান আমরা সবাই রেডি হয়ে গেছি দুপুরবেলা। এখন হচ্ছে খালাগো বাসায় যাইতেছি, অনেকদিন পরে খালাতো বোনের সাথে দেখা হবে, খালার সাথে দেখা হবে। তো আমরা হচ্ছে রাস্তায় হচ্ছে অপেক্ষা করতেছি গাড়ির জন্য, আমাদের গাড়ি আসতেছে, তো সেই গাড়ি আসলে আমরা যাব। তো সবাই আমরা কিন্তু রেডি। আর মিফতাহুলের আব্বু চাইছিল যে খালাগো বাসায় বেড়াইবো, কিন্তু তার হাতে বেশি টাইম নাই, ছুটি বাড়াইতে পারে নাই। যদি ছুটি বাড়াইতো তাহলে হয়তো তার সাথে যাওয়া হইতো। তো দুইটা খালা বাড়ি ভাবছিল বেড়াবো, ফুপ্পিগো বাড়ি বেড়াবো, কিন্তু কোথাও বেড়াইতে পারে নাই সময়ের কারণে। শুধু ছোট ফুপ্পিগো বাসায় গেছিল দাদিকে দেখার জন্য। তো এ হচ্ছে প্রথম খালাবাড়ি ব্লগ দিব। তো যাই, যাওয়ার পরে সবাই একসাথে হই, তারপরে দেখা হবে, কথা হবে, তো সবকিছুই ভিডিওতে থাকবে। তো কে কিভাবে রেডি হয়েছে একটু দেখাই। আমরা দুই বোন হচ্ছে ম্যাচিং করে এক কালারের ড্রেস পরছি। তো এই ড্রেসটার কথা সবাই আপনারা জানতে চাইছিলেন যে কোথায় থেকে নিছি। আসলে এই ড্রেসটা হচ্ছে ঢাকা সেতু মার্কেট থেকে নেওয়া হয়েছে। ওইখানে ওই যে বাবুকে ডক্টর দেখাইতে গেছিলাম, ওইখান থেকে নিয়ে আসছে। এটা কোনো পেজ থেকে আনা হয় নাই, ঠিক আছে? তো দেখাই আমি। মুস্কান মামুনি, মুস্কান রেডি, আদিবের গেঞ্জি নিয়ে ঘুরতেছে মুস্কান। আর এই হচ্ছে মিফতাহুল। মিফতাহুল এদিকে আসো। তো মিফতাহুল হচ্ছে কোথায় যাওয়া ধরলে কি ওর আগে ক্ষুধা লাগে যায়। সকালবেলা মিফতাহুল ভাত খায় না, তো দুপুরে একটা বাজলে ওর মিফতাহুলে ক্ষুধা লাগে, তখন আর ভাত ছাড়া কিছু বোঝে না। তো বেড়াইতে যাবো এই জন্য রান্না বান্না করি নাই কা, ভাত ছিল ঘরে, ওইটা দিয়ে ডিম ভাজা দিছে, ওইটা দিয়ে খাইছে। ভাত খাইয়া তারপর হচ্ছে যাইতেছে। এই যে এই যে মুস্কান।
ওই যে গাড়ি
আজ আইবো কেডা, কোন গাড়ি আইবো?
কার গাড়ি
এই তো আমরা সবাই রেডি। মুস্কান আজকে চুল বাইদা দিছি খুব সুন্দর করে, আর আমরা দুই বোন এক কালারের ড্রেস পরছি ম্যাচিং করে। আমাদের গাড়ি চলে আসতেছে, যাই। মনটা খারাপ আজকে। খালামুনি এই যে মাথার কিলিপ আইনা দিছে, মুস্কানকে চুল বাইদা দিছি সুন্দর মতো। চুল হচ্ছে খুইলা পালায়, খুইলো না হ্যাঁ। তোমার সুন্দর এই যে ক্লিপ মাইরা দিছি মাথায়, এই যে ক্লিপ, সুন্দর ক্লিপ।
আমারটা দিবা নিছিল,
মুস্কান সুন্দর একটা চেন পরছে, বড় একটা চেন পরছে যে স্বর্ণের।
আমার একটা দিবে।
মুস্কানের হচ্ছে ব্রেসলাইট হচ্ছে এই যে এটা আমার হাতেরটা, তো এটা হচ্ছে মুস্কানের হাতে দিলে পয়রা যায়, দিয়ে দিছিলাম, তারপর আবার আমার হাতে দিলাম। আর এই আন্টিটার কথা অনেকে জিজ্ঞেস করছিল যে কোথায় থেকে নিছি, আর এটার ভিতরে কত আনা স্বর্ণ আছে।
আমি আমি নিমুনা আমি নিমুনা মা আমি নিমুনা আমি দাঁড়াও মা আমা মা আমা মা আমি নিন্দারাও
তো এটার ভিতরে আছে হচ্ছে আট আনা, বাংলাদেশে মাপাইছিলাম আট আনা হয়েছে। আর এটা আনছি হচ্ছে সৌদি আরব থেকে, আট আনা স্বর্ণের আন্টি, এটা খুবই বড় আন্টিটা। হুম, তোমার লাগবো? আচ্ছা লাগবো।
আমি নিন্দারাও
এমনটা কিনা দিব তোমারে? ওকে, বলতেছে আমার এমনটা কিনা দাও।
মা আমি নিন্দারাও
মুস্কান মানে আমাকে যেটা দেখে পড়তে ওইটাই ওর লাগবো।
আমি ডালি মুড়ি যাবো মা মা আমি ডালি মুড়ি যাবো মা মা আমি ডালি মুড়ি যাবো।
মুস্কানের হচ্ছে কি, অনেকে বলতে পারে যে মুস্কানকে সাদা ড্রেস এত পরাই কে, তা আসলে মুস্কানের জন্য আমিও নিয়ে আসছি সাদার ভিতর। আচ্ছা, তো মুস্কানের জন্য আমিও হচ্ছে আসার সময় সৌদি আরব থেকে ড্রেস আনছিলাম এটা। আবার মুস্কানের বাবা আসছে, সেও কয়েকটা আনছে, এই সাদা কালারের এই সব নিয়ে এসেছে, মানে একই ড্রেস সাদা কালার এক, কিন্তু ডিজাইন একটু এদিক ওদিক আছে, তো এই জন্য বেশিরভাগ ড্রেস সাদা হয়ে গেছে মুস্কান। মুস্কানের এই দেখেন কত সুন্দর জুতো পরছে মুস্কান, পায়ে নুপুর পরছে, গলায় চেন পরছে, মাথায় চুল বাঁধছে। এখন এই যে কি কইতাছে, আমার এমনটা কিন্না দিও তুমি, কইতাছে আমার এটা কিন্না দাও।
ভালো করে উঠেছে
হ্যাঁ আসো হাঁটো। ইস রে।
যাচ্ছে বিচারে।
আর মিফতা হলো এই যে এ পাশে, আদিয়ান রে ডাক দিলি না? এই যে পাশে হচ্ছে ওরা চানাচুর, চানা, এ চানাচুর দাও, সব দৌড় দিছে, সব পালাইছে। এখানে হচ্ছে চানাচুর ভর্তা করে, চানাচুর বিক্রি হয়, সব পলাইছে রে, দোকানদারই নাই এখন যদি নিয়ে যায় সব।
আমি একটু দাও আমি।
গাড়ি এসে বসে। আমি বাবুর রাহুম,
হ্যাঁ হ্যাঁ।
তুমি ওঠো না, তুমি না গেলে ভিডিও করবো কেটা এসে? ওঠো।
টাটা বাই বাই, দাও মোবাইল। তো পাগল হয়ে গেছে, না পেঁচাই যাইব। মিফতাহুল মুস্কান আজকে হচ্ছে সকাল সকালে রান্না বসাই দিছি, মিফতাহুলকে স্কুলে পাঠাইয়া। আর কালকে হচ্ছে বেড়াইতে গেছিলাম, তো এই জন্য কালকে রান্না বান্না করা হয় নাই, এই জন্য তাড়াতাড়ি রান্না বসাইলাম। আজকে রান্না করব হচ্ছে নতুন সবজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। এটা সুন্দর মতো গরম পানি দিয়ে ধুয়ে নিছি আমি। আর এর পাশে তেল বসাই দিছি, মাছটা হচ্ছে ভাজা রান্না করব তার জন্য।
ভাত হয়ে গেছে না?
হ্যাঁ,
তাহলে একটা পাঙ্গাস মাছ ভাজেন, তেল দেন।
এখন মাছটা ভাজা সুন্দর মতো রান্না করবো, কলে শাক রান্না করবো।
আমি তো রান্না করতে বলিনি, বলছি সুন্দর করে ভাজা তেল দেয়া বাদ দেন।
এসে
হ্যাঁ কইছি।
একটু আগে না সকালে নাস্তা খালি, এটি খাবি দুপুরে খাবি।
কিন্তু আপনার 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 পাঙ্গাস মাছ ভাজলে কি মানে মানে লোভ সামলাইতে হয় না, মানে লোভ সামলাইতে হয় না।
তোর পট্টি বাদ দে আবার, আর পট্টি খাওয়ার পট্টি আর
না পাঙ্গাস মাছ আমি খাই, আমি অনেক খাই পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ ভাজা ভালো লাগে না, তুই তো খাসি।
আর এই পাশে হচ্ছে নানি কি করতেছে, শাক করতেছে। আমি এসে একটু বসলাম।
আজকে শেষ রান্না চুলার পর আর রান্না
কে গ্যাসে রান্না? তারপর
হ্যাঁ,
বড় লোক মানুষ আপনারা,
মাঝে মধ্যে রান্না গ্যাসে, চুলায় রান্না গ্যাসে রান্না
চুলে রান্না যে একটা শান্তি, খাবার যে টেস্ট লাগে এ বুঝতে পারবো। আচ্ছা আমি একটা জিনিস আপনাদের বলি ভিউয়ার্স, এই যে ব্লেন্ডার করে যে পেঁয়াজটা দেয়, আর এই দেখেন এই ন্যাচারাল যে পেঁয়াজটা জীবনে একসাথে পাওয়া যাবে, জীবনে পেঁয়াজের দশটা জায়গা কি নানি?
না। নতুন পেঁয়াজ এমনি দিলে গলে দেবো, আর ওই ব্লেন্ডার ভাঙ্গাই কি লিগা পেঁয়াজটা মানে গলানোর লিগা।
ও আচ্ছা আচ্ছা,
আর ওই যে ওই ইন্ডিয়ার যে পেঁয়াজগুলো আছে ইন্ডিয়ানের, ওই পেঁয়াজগুলো হচ্ছে ব্লেন্ডার ভাঙ্গাইতে হয়।
চুলা হালটা অনেক সুন্দর হয়েছে মোটামুটি,
চুলাল এখন লেপতে
মাথায় করে কাহে করে মুস্কান হয়েছে, চুলা হালে মারিয়ে না দিচ্ছে, মিফতাহুল মুস্কান সবাই মারিয়ে না দিচ্ছে। আর আমাদের বাড়ি হচ্ছে টাইগার। তো কি ভাইজা দিবেন একটা মাছ?
না, বাইজা দেওয়া যাবে না, রান্দা দিব।
না রান্না খান
বাইজা দিব মাসে আবার তোর রান্দা দিব, কয় পদ দিব তাহলে? যে কোনো এক পদ দিব, ওইলে বাজার নাহলে রান্না।
না, আমি রান্না খাই তা রান্না খাবো না। আপনারা আবার গালাগালি করেন না যে আহ কি এমন কিপটা ছাদিয়ে এক করেন না, আবার মানে দুষ্টামি করতেছে।
ঠিক আছে মনে হয়। সস টস করে ঠিকঠাক লাগবে এখন। পাঙ্গাস মাছ ভাজা সময় অনেক তেল ছিটটা লাগে, এরপর নাম দেখতে দিতে
ওটা কি আমার লেগে ভাজছেন? কি ভাজা দিলেন?
হবে। এটা কান,
একটু কড়া করে ভাজা দিবেন না?
এটা কান বলতে।
কান সাথে একটু কড়া করে ভাজা দেন, মাছ খাম না আমি, কান সাথে দিলে একটু কড়া করে ভাজা দেন। এটা
মাইকে মাছ ভাঙলে না মাছ আলাই ভাজ দিয়া, আমি মাছ ভাঙলে কোনো সময় ভাজি না। আমি ফার্স্টে একটা মাছ বাইকা কড়াই গরম করি, তারপরে মাছ দিই। ওই তো টমেটো আনিস রে, মাছের বাজারে গেলে টমেটো নাই। নতুন সিম, নতুন আলু আর হচ্ছে টমেটো দিয়ে মাছটা রান্না করবো। সিমগুলো মিথ্যা লাভ রান্না দিয়ে গেছিল।
শাক কোপাইতে লাগলো করছেন, ওখানে আবার শাক খেতে মধ্যে দেখেই নেই কিনার কিনতে পাইছি, ওখানে আবার করতে লাগলো কেন?
এই মুস্কান এদিকে আসো, এক ব্যাগ পানি তুলে দিয়ে রান্না ফুটবে এখন। তো এই হচ্ছে মাছ ভাজা শেষ। মাছগুলো অনেক সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে। পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজের ভিতর হচ্ছে লবণ দিয়ে দিতে হবে। মশলাটা শেষ হয়েছে। আরেকটা ভিতরে হয়ে গেছে ঘরে।
তো এই হচ্ছে মাছ ভাজা, আর এখানে যে সবজি কাইটা নিছি, পেঁয়াজ ভাজতেছি এদিকে মাছ রান্না করার জন্য। আদা রসুন বাটা দিলাম। কি হয়েছে? খেলো দুজনে খেলো। কি হয়েছে? মুস্কান আর আদিয়ান খেলতেছে। আর এই পাশে মা হচ্ছে কলই শাক কাইটা দিছে রান্না করার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। কি বাবা কই যাবা? আচ্ছা যাও খেলো গা তুমি। মুস্কান নিয়ে খেলো আদিয়ান। হচ্ছে ধনিয়া আছে। ঘরে যাইব। আইসক্রিম খাইবা? এই যে আইসক্রিম গলছে, খাও খাও। পড়ে গেল ঘরে। মশলা কষানো হয়ে গেছে, আমি হচ্ছে তরকারিটা দিয়ে নিই।
মুক্তার হচ্ছে স্কুলে গেছে, তো মুক্তারকে আনতে আবার মাসুদ গেল স্কুলে, আর আমি তাড়াতাড়ি রান্না করতেছি। ছেলে স্কুল থেকে আইসা করবে, খাওয়া খাওয়াইতে হবে, ভাত খাওয়াইতে হবে। জন্য সকালবেলা টিফিন বানাই দিছি, চিকেন ভাজা দিছি, ওইটা টমেটোটা মাছে দিব। তো হচ্ছে তরকারি মাছ দিয়ে দিচ্ছে, টমেটো বাটিতে বাড়তে হবে। ও ওই যে স্কুল থেকে আইসা পড়ছে। ইস টাইনা নামে হেলাইতাছে। তো এই হচ্ছে মাছ রান্না শেষ, দুইটা বাটিতে বাড়ছি। এখন হচ্ছে কলই শাক রানবো, তার জন্য আগে ফার্স্টে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ লবণ দিছি, এখন শাকটা দিয়ে দিব। শাক দিয়ে দিলাম। কলই শাক বাগার দিব, শাক সিদ্ধ হয়ে গেছে, তার জন্য শুকনো মরিচ আর একটু রসুন দিলাম। আরে আদা কুচি। মুস্কান কি বলো তুমি? বিসমিল্লাহ।
কলই শাক।